Bangladesh এর অর্থনীতি সাম্প্রতিক সময়ে মিশ্র চিত্র উপস্থাপন করছে। জুন দুই হাজার পঁচিশে মুদ্রাস্ফীতি কমে এসেছে আট দশমিক চার আট শতাংশে, যা গত বছর তুলনায় উল্লেখযোগ্য উন্নতি। অর্থনৈতিক প্রবৃদ্ধি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থবছরে মাত্র তিন দশমিক নয় শতাংশে সীমাবদ্ধ থাকলেও আগামী অর্থবছরে পাঁচ দশমিক এক শতাংশ পর্যন্ত উন্নতির আশায় আছে দেশ। রেমিটেঞ্ছ রেকর্ড তিন দশমিক তিন দুই ডলার বিলিয়ন ছুঁয়েছে, যা দেশের মুদ্রা সংক্রান্ত অবস্থাকে আরও শক্তিশালী করেছে। বিদেশি মুদ্রার রিজার্ভ বৃদ্ধি পেয়ে একত্রিশ দশমিক সাত ডলার বিলিয়নে দাঁড়িয়েছে, যা বহুদিনের সর্বোচ্চ। বাজেট প্রণয়ন করা হয়েছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার কাছাকাছি। তবে স্বাস্থ্য, শিক্ষা ও কৃষিতে বরাদ্দ কম থাকায় কাঠামোগত পরিবর্তনের প্রয়োজন রয়েছে। অবকাঠামো উন্নয়নে মাটারবাড়ি ডিপ সি পোর্ট প্রকল্প দেশের অর্থনীতিতে ভবিষ্যতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। সার্বিকভাবে Bangladesh অর্থনৈতিকভাবে শক্ত ভিত্তিতে গড়ে তুললেও উচ্চ মুদ্রাস্ফীতি, রাজস্ব আহরণের সীমাবদ্ধতা এবং রাজনৈতিক অস্থিরতা এখনও বড় চ্যালেঞ্জ হয়ে রয়েছে। তবে অবকাঠামো উন্নয়ন ও আন্তর্জাতিক সহযোগিতা দেশের প্রবৃদ্ধি পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।